নায়ক ফেরদৌস বাংলাদেশের খুবই জনপ্রিয় একজন নায়ক, অনেকগুলো super duper hit mega hit সিনেমার নায়ক তিনি। এরপর তিনি এই জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে মনোনয়ন নিয়ে তিনি সংসদ সদস্য হয়েছিলেন। এরপর গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতন একবার ধরাশায়ী। তারপর ফেরদৌসের আর কোনো পাত্তা খুঁজে পাওয়া যাচ্ছিল না, কোথায় আছে, কেমন আছে। এর মধ্যে একটি গুজব রটে যায় ফেসবুক সহ নানা সামাজিক যোগাযোগ মাধ্যমে, তিনি কলকাতার জনপ্রিয় নায়িকা তার বন্ধু মানে ফেরদৌসের বন্ধু ঋতুপর্ণার বাড়িতে আশ্রয় নিয়েছেন। সত্যি কি ফেরদৌস ঋতুপর্ণার বাড়িতে পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছেন? এটি কি সত্যি? এটি জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। নায়ক ফেরদৌস উনিশশো আটানব্বই সালে বাসু চ্যাটার্জি পরিচালিত হঠাৎ বৃষ্টি, এটি যৌথ প্রযোজনার cinema ছিল। সেই সিনেমায় অভিনয় করেন প্রিয়াঙ্কা ত্রিবেদীর সঙ্গে। আর এই সিনেমার সুপার ডুপার হিট হয়ে যায়। এই সিনেমার গানগুলো মানুষের মুখে মুখে ফিরতে থাকে। আমরা সেই যে গানগুলো, সোনালী প্রান্তরে সেই গান, তারপরে হচ্ছে হঠাৎ বৃষ্টি, এই গান, এখানে যেগুলো গান করেছিল নচিকেতা, নচিকেতা এই গানের এই সিনেমার মিউজিক করেছিল। সেই থেকেই ফেরদৌস খুব জনপ্রিয় হয়ে ওঠে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সাংবাদিকতায় তিনি লেখাপড়া করে চলচ্চিত্রের নায়ক বনে যান। তখন সালমান শাহ মারা গেছে কেবল, সেই সময়টাতে রিয়াজ, ফেরদৌস, শাকিব খানও সেই সময় এসেছেন, শাকিল খান এরা এসেছিল। তারপর খুব হু হু করে জনপ্রিয়তা বাড়তে থাকে। কলকাতার অনেক সিনেমায় তিনি অভিনয় শুরু করেন। যেহেতু এটি যৌথ প্রযোজনার cinema ছিল, এর মধ্যে একটি মিট্টি নামে একটি হিন্দি সিনেমাতেও অভিনয় করে ফেরদৌস, এবং ফেরদৌসের সঙ্গে হঠাৎ বৃষ্টিতে আরও দুইটি নায়িকা অভিনয় করেছিল। আমরা জানি সেই সিনেমার এখন পর্যন্ত একটি মাইল ফলক হয়ে আছে যৌথ প্রযোজনার ক্ষেত্রে। এরপর ফেরদৌসের জনপ্রিয়তা হু হু করে বাড়তে থাকে বাংলাদেশে। অনেকগুলো হিট সিনেমার তিনি উপহার দিয়েছেন। আস্তে আস্তে তিনি রাজনীতিতে ঝুঁকে পড়েন। আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে তিনি জড়িয়ে যান। প্রধানমন্ত্রী মানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোনের সঙ্গে রেহানার সঙ্গে একটি ভালো সম্পর্ক গড়ে ওঠে। তার আগে অবশ্য ফেরদৌসের আরেকটি পরিচয় আছে, সেটি হচ্ছে তিনি ছাত্রলীগ করতেন। পাশাপাশি তার শ্বশুর যশোর জেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন আলী রেজা রাজু, তানিয়ার বাবা, তিনি যশোর আওয়ামী লীগের সভাপতি ছিলেন এবং সম্ভবত সংসদ সদস্য একবার নির্বাচিত হয়েছিলেন। সেই সূত্রেই আওয়ামী লীগের সঙ্গে তার ঘনিষ্ঠতা এবং এবারের নির্বাচনে তিনি সংসদ সদস্যের মনোনয়ন নিলেন ধানমন্ডি থেকে এবং সেখান থেকে বেশ ভালো ব্যবধানে তিনি পাশ করলেন। পাশ করার পর এক বছর পার হয়ে গেছে এবং ফেরদৌস প্রতিশ্রুতি দিয়েছিল যেসব, সেগুলো তিনি আস্তে আস্তে পালন করতে শুরু করেছিলেন এবং এর মধ্যেই গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতন এবং পদত্যাগ করে শেখ হাসিনা ইন্ডিয়াতে পালিয়ে গেলেন। এরপর ফেরদৌসকে নিয়ে, ফেরদৌস এ পর্যন্ত এই আন্দোলন নিয়ে অনেক শিল্পী মাঠে নেমেছিল, অনেক শিল্পী তাদের ফেসবুকে নানা রকমভাবে এইসব ছাত্রদের সাহায্য করেছেন, কিন্তু ফেরদৌসের কোথাও আমরা দেখতে পাইনি। এর একটি প্রধান কারণ হতে পারে তিনি আওয়ামী লীগের রাজনীতি করেন, একজন আওয়ামী লীগের সদস্য ছিলেন, সেই সূত্রে হয়তো কোনো কথা বলার তিনি বলতে পারেননি। এরই মধ্যে একটি গুজব রটে যায়, ফেরদৌসও অন্য অন্য যেরকম অনেক নেতার নাম শোনা যাচ্ছে তারা বিভিন্ন দেশে পালিয়ে গেছেন, ফেরদৌসও কলকাতায় পালিয়ে গেছেন, মানে ইন্ডিয়াতে পালিয়ে গেছেন। এবং তার দীর্ঘদিনের বন্ধু আমরা জানি ঋতুপর্ণা সঙ্গে তার বন্ধুত্বের কথা, সেই বন্ধুর বাড়িতে তিনি পালিয়ে যেয়ে আশ্রয় নিয়েছেন। এই খবরটি রটে যায় বাংলাদেশে, ফেসবুকের অনেকগুলো গ্রুপে আমি দেখতে পেলাম যে সেই খবর রটে যায়। এর মধ্যে আমরা দেখতে পেলাম প্রথম আলো পত্রিকায় ঋতুপর্ণা একটি দীর্ঘ সাক্ষাৎকার দিলেন। সেই সাক্ষাৎকারে তিনি কি বললেন? বললেন যে আমি গত চোদ্দই আগস্ট সিঙ্গাপুরে, তিনি সিঙ্গাপুরে গেছেন একটি বিশেষ কাজে, সেই কাজের জন্যে, এবং তিনিও দেখতে পেয়েছেন যে এরকম একটি তার এবং ফেরদৌসের কিছুদিন আগে একটি ছবি, তারা বাংলাদেশে এসেছিল, একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিল একসঙ্গে, এবং তখন ফেরদৌসের বাড়িতে তিনি গিয়েছিলেন এবং তিনি বলেছেন যে আমি বাংলাদেশে গেলে পরেই ফেরদৌসের বাড়িতে যাই, যেহেতু তার সঙ্গে আমার খুব ভালো বন্ধুত্ব, এবং ফেরদৌসও কলকাতায় আসলে আমার বাড়িতে আসে এবং এ যাতায়াত আছে। কিন্তু আমি কদিন ধরে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের আমাদের এবং ফেরদৌসের একটি ছবি ব্যবহার করে প্রচার করা হচ্ছে যে ফেরদৌস আমার বাড়িতে আশ্রয় নিয়েছে। এই তথ্যটি একদম ভুয়া বলেছেন, বলেছেন মিথ্যা কথা এটি, এটা এটাকে প্রোপাগান্ডা হিসাবে তিনি দেখেছেন এবং যারা এটি ছড়াচ্ছেন তাদের কাজই বিভিন্ন কথা ছড়ানো এবং তাদের মুখ তো বন্ধ করা যাবে না, সেটি তিনি বলেছেন। তবে তিনি বলেছেন যে ফেরদৌস অসম্ভব সুন্দর মনের একজন মানুষ, খুবই তার মনটা ভালো, এবং এই নির্বাচনের সংসদ সদস্য যখন তিনি নির্বাচন করবেন তখন ঋতুপর্ণার সঙ্গে কথা হয়েছিল, তিনি কথা দিয়েছিলেন এবং বলেছিলেন যে আমি মানুষের জন্য কিছু করতে চাই, মানুষের মঙ্গলের জন্য কিছু করতে চাই। আমরা ফেরদৌসকে নিয়ে তিনি আওয়ামী লীগ করেন এই ট্যাগ ছাড়া এ পর্যন্ত কিন্তু কোনো দুর্নীতি বা কোনো খারাপ কাজের কথা আজ পর্যন্ত কিন্তু কোনো মিডিয়াতে আমরা দেখতে পাইনি, এবং কোনো তারকে নিয়ে যে বিভিন্ন নায়িকাকে ঘিরে বিভিন্ন রকমের নিউজ বের হয় সেরকমও কিন্তু আমরা দেখতে পাইনি। ফেরদৌস একজন বৈমানিককে বিয়ে করেছিলেন, সেটি হচ্ছে আলী রেজা রাজু, যিনি আওয়ামী লীগের সভাপতি ছিলেন যশোর জেলার, এবং তার মেয়ে তানিয়াকে বিয়ে করে তিনি সংসারে দুইজন মেয়ে তার আছে, তাদের নিয়ে সংসার করছেন এবং সাথে সাথে আওয়ামী লীগের থেকে মনোনয়ন নিয়ে তিনি সংসদ সদস্য হয়েছিলেন। দোষটা হচ্ছে তার এটাই। তবে এরকম করে যদি আমরা বৈষম্য করতে থাকি, বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে কিন্তু বাংলাদেশে, যাতে কোনো বৈষম্য না থাকে, কোনো ক্ষেত্রেই কোনো বৈষম্য না থাকে। কিন্তু ফেরদৌসের ক্ষেত্রে কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি যে একটা দলের মনোনয়ন তিনি নিয়েছিলেন, কোনো খারাপ কাজ করে থাকলে সেটি আমরা বলতে পারি যে ফেরদৌস এই অন্যায়টা করেছে, যে কারণে তিনি পালিয়ে যাবেন এবং তার বিচার হবে। সেটি বাংলাদেশের আইনে হতেও পারে যদি খারাপ কাজ করে থাকে, কিন্তু তিনি পালিয়ে কলকাতায় আশ্রয় নিয়েছেন, এটি একদম ভুয়া খবর বলেছেন ঋতুপর্ণা। এবং বলেছেন যে ফেরদৌস দেশ থেকে বের হয়েছে কিনা তার জানা নেই, এবং যদি ও যেখানেই থাক, যেভাবেই থাক, যেন ভালো থাকে, সুস্থ থাকে, সেই কথাই তিনি বলেছেন। এবং বলেছেন বাংলাদেশের সঙ্গে আমার বন্ধুত্ব অনেক দিনের, দীর্ঘদিনের অনেক বন্ধু তার বাংলাদেশে আছে, যেহেতু বাংলাদেশে অনেক নায়কের বিপরীতে তিনি কাজ করেছেন, অনেকগুলো কাজ করেছেন, এবং কলকাতাতেও আমাদের অনেকগুলো আর্টিস্টের বিরুদ্ধে মানে বিপরীতে তিনি কাজ করেছেন ঋতুপর্ণা। এবং ঋতুপর্ণা খুব ভালো একজন আর্টিস্ট, বড় একজন লিজেন্ড, এতে কোনো সন্দেহ নেই। তিনি বলেছেন বাংলাদেশে আমার বন্ধুপ্রতিম দেশ এবং আমার খুব ভালো লাগার একটি দেশ, সেখানে আমি প্রায়ই যাই এবং আমি চাই সোনার বাংলা সোনার বাংলা হয়ে বেঁচে থাকুক, এবং যে সমস্ত সমস্যা তৈরি হচ্ছে রাজনৈতিকভাবে সেগুলোরও সমাধান হবে নিশ্চিত করে, নিশ্চয়ই একসময় সমাধান হবে এবং বাংলাদেশ খুব ভালোভাবে চলবে এবং সোনার বাংলা সোনার বাংলা হিসাবে গড়ে উঠবে। তবে একটি কথা তিনি আরও বলেছেন যে দেখুন, একটি দেশে বিভিন্ন মতের মানুষ থাকবে, সেটিই গণতন্ত্রের সৌন্দর্য। গণতন্ত্রের নানা রকমের মানুষ, নানা পেশার মানুষ থাকবে, নানা মতবাদের মানুষ থাকবে, সেটি হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। যদিও আগের সরকার থাকতে এইগুলো অনেক ক্ষেত্রেই মানা হয়নি এবং সেই কারণে তাদের খুব বড় একটা পতন হয়েছে। এরপর ফেরদৌসের এই অবস্থা। ফেরদৌসের সঙ্গে আমরা জানি দু হাজার এক সালে ওস্তাদ সিনেমার মাধ্যমে ঋতুপর্ণা সেনগুপ্তের সঙ্গে তিনি অভিনয় শুরু করেছিলেন ফেরদৌস, এবং এই জুটির অসংখ্য cinema আছে এবং সুপার ডুপার হিট সিনেমাও আছে তাদের কলকাতাতে এবং বাংলাদেশে। এবং ফেরদৌসকে তিনি শুভকামনা জানিয়েছেন, বলেছেন যে ফেরদৌস আমার জানা মতে এখন পর্যন্ত দেশ থেকে বের হয়নি, যদি বের হয়ে নাও থাকে এবং যেখানেই সে থাকুক ফেরদৌস যেন ভালো থাকে এবং সুস্থ থাকে, তার যেন কোনো ক্ষতি না হয়, এরকমই তিনি বলেছেন। যেহেতু বন্ধু, বন্ধু তো বন্ধুকে বলবেই, এবং বন্ধুর শুভকামনা তিনি জানিয়েছেন খুব ভালোভাবে, এবং সেটি হওয়া উচিত। একটি দেশে নানা রকম নানা মতের মানুষ থাকবে, হয়তো ফেরদৌস সেভাবে সক্রিয় ভূমিকা রাখতে পারেনি, এটি অবশ্যই সত্য সত্য কথা, যে কারণ হচ্ছে তিনি একটি দলের নির্বাচিত সংসদ সদস্য। এক্ষেত্রে আমরা দেখেছি মাশরাফিও কিন্তু একই কারণে, যেহেতু মাশরাফি হুইপ কাম সংসদ সদস্য, আওয়ামী লীগের হুইপ ছিলেন, যে কারণে তিনিও সক্রিয় ভূমিকা নিতে পারেননি এবং তাকে দেখেছি যে সরাসরি মাশরাফি স্বীকারও করেছেন যে রাজনীতিতে তিনি হেরে গেছেন, ক্রিকেটে তিনি জয়ী হলেও রাজনীতিতে হেরে গেছেন। ফেরদৌস সেই হিসাবে হয়তো কোনো বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরতে পারেননি। ছাত্র ভাইদের পক্ষে হয়তো তার মতামত ছিল কিংবা ছিল না, দুটি হতে পারে। যাই হোক, ফেরদৌস বাংলাদেশে থাকুক এবং যেখানেই থাকুক, ফেরদৌস ভালো থাকুক, এটি আমারও চাওয়া। একজন অভিনেতা, অনেক অসংখ্য ভালো অভিনেতা অভিনয় করেছেন এবং অসংখ্য ভালো সিনেমার নায়ক তিনি। সেসব cinema দেখে আমরা কিন্তু সব মতাদর্শের মানুষ, সব দলের, সব রাজনৈতিক দলের মানুষই কিন্তু আনন্দ পেয়েছি, বিনোদন পেয়েছি। তিনি একজন বিনোদন তারকা এবং একজন ভালো মনের মানুষ, এটি কিন্তু স্বীকার করতে হবে। ফেরদৌসের কোনো অন্যায় এ পর্যন্ত আমরা সেইভাবে দেখতে পাইনি। যেহেতু তিনি একজন তারকা, কোনো অন্যায় করে থাকলে নিশ্চয়ই সামাজিক যোগাযোগ মাধ্যম এখন একদম খোলা, উন্মুক্ত, মূল মিডিয়াতে না হলেও আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেতাম নিশ্চয়। ফেরদৌস, আপনি যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক বন্ধু আজকের পর্বের সঙ্গে যুক্ত ছিলেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।